আর ফানি ভিডিওতে ভিউ হয় বেশি।
এখন আর কি।
ওয়াচ টাইম আছে।
তাই করবে, যত যাই করবি তাই হবে।
ভাই peyaj কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো peyaj ভাই।
ভালো হয়েছে না?
peyaj তো ইনশাল্লাহ।
বলেন কিছু দাম টাম কেমন, কি খরচ টরচ সব মিলায় কেমন কিছু বলেন।
না ভাই, পেঁয়াজের দাম আগে যেরকম ছিল এখন সেরকম নাই, দাম এখন বর্তমান কম।
হুম। এই গত 2-3 দিন কমে গেছে না?
হ্যাঁ, কত দিন কমছে
তাতে কি মনে হয় আপনাদের খরচের টাকা মানে উঠে কিছু কি লাভ থাকবে?
ইনশাল্লাহ।
এরকম যদি থাকে তাহলে মনে করেন যে কিছু থাকবে, আর যদি একেবারে নেমে যায় তাহলে তো মনে করেন যে কিছু থাকবে না।
হুম। হ্যাঁ, থাকবে না।
কৃষক জোড়া।
হ্যাঁ
যে সময় মনে করেন যে 2500 3000 ছিল, এখন তো ওরকম নাই।
হ্যাঁ,
এখন মনে করেন যে 2000, আজকে 1900 বাজার।
আজকে 1900 না? 1900 2000 তো শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 1900-তে মানে 2000-এর নিচে নামলে ভাই আমাকে লস, 2000 থাকলে কোনো লস নাই।
হুম,
প্রতিটা পেঁয়াজের মধ্যে যদি 2000 টাকা থাকে, মানে প্রত্যেকটা কৃষক
আমাকে তো অলওয়েজ 2000 করে থাক,
2000। হ্যাঁ, না, এমন একটা পর্যায়ের দামটা থাক যাতে করে কৃষকের লাভ থাকে
মনে করেন ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষকের লস লস না হয়,
নাকি?
ভালো ভালো।
হুম।
পাবলিকের লস হয়।
ধর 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 বকাল
হ্যাঁ বক্কার, আমি বুঝলাম না এই কথা তুই আসিস কে?
এটা হলো কি জাতের peyaj? লাল তীর নাকি?
লাল কিনি। হ্যাঁ,
লাল তীর কি?
সেলিম আজকে টিভিতে দেখা যাবে রে।
সেই যে আসে কে?
না, ওলো হয়তো মেন্টাল, ও মেন্টাল ব্রেনটের সমস্যা আছে।
হুম। হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে না?
এই সাইজের peyaj হলে 5.5 মণ করে হবে, 6 মণ করে হবে।
বকাল কিছু বলে।
বিঘাতে কেমন? এক বিঘায় কয় মণ করে হচ্ছে?
ভালো হলে 100 মণ হয়ে যায়।
100 মণ হয়ে যায় না? আপনাদের কেমন হয়েছে?
আমাদের কত 70 75 এরকম হবে।
হ্যাঁ ভাই, peyaj আমার ফলন ভালো হয় নাই।
হুম। ফলন ভালো হয় না? না?
এই যে কালি হওয়াতে ফলন ভালো হয় না, কালি না হলে
ও, কালি হইলে কি peyaj আর বড় হয় না? না
না, কালি হলে peyaj বড় হয় কিন্তু সারা হয়ে যায়,
সারা হয়ে যায়।
বড় আছে।
সারা হয়ে যায়। এই যে এই পেঁয়াজগুলো হলো।
হুম, এই যে একটা peyaj ভালো বড় peyaj হয়েছে।